আর একটু বড় করতে পারি।
শিফট চেপে ধরে ওইটা গোল গোল।
হ্যাঁ, শিফট না চাপলে এটা গোলটা রাউন্ডটা কম বেশি হয়ে যাবে, বুঝতে পারছেন? আচ্ছা, বসালাম। এখন আমরা এখানে কি করবো যে শেপ ফিলে যাব। শেপ ফিলে গিয়ে আমরা এখানে একটা পিকচার দেবো। এখানে কারো ছবি আছে? আমরা একটা হিউম্যান নিয়ে আসি, আছে?
হ্যাঁ, স্যার এখানে আছে।
শেপ ফিল থেকে পিকচারে যাব, গিয়ে ফ্রম ফাইল ডাউনলোড, আচ্ছা এইটাকে আমরা দেই ইনসার্ট। এই যে দেখেন, না এটাকে কেমন একটা দেখাচ্ছে, আমি একটা ইয়ে নিয়ে আসি। এই যে আমরা একজন ডাক্তারকে নিয়ে আসি, কাকে নেই, কাকে নেই, এই ডাক্তারকে নেই। আর একটু বড় দেখে নিব নাকি? হ্যাঁ, এই ডক্টরকেই নেই, তাহলে আমাদের একদম অ্যাকুরেটলি মিলে যাবে না? ফরম্যাট থেকে, সরি, এখান থেকে আমরা লেআউটে যাব, সরি এখান থেকে আমরা রাইট ক্লিক করেও পাবো। এই যে ফিল এখানেও আছে। হ্যাঁ, এখান থেকে আমরা পিকচারে যাব, ফ্রম ফাইল, ডেস্কটপে নিয়েছিলাম না এটাকে, এই যে ইনসার্ট। এখন এটা একটু ইয়ে হয়ে গিয়েছে।
স্যার, এই জিনিসটা এইভাবে সুন্দর হয়, যে ভিতরে
এখান থেকে ফরম্যাট পিকচারে গেলে এই, আচ্ছা তাহলে সেক্ষেত্রে শেপে দেওয়া যাবে না, বুঝছেন? এটা ফরম্যাট আলাদাভাবে নিয়ে আসে। যাক, আমরা এখন ইয়েভাবে করি, যেভাবে আছে, সময় ক্ষেপণ না করে আমরা অন্যগুলো দেখি। ওগুলো আপনার ইমেজটা এত বড় হবে না, কেমন? এরপরে কি ছিল? আচ্ছা, এই যে দেখেন ওয়ার্ক এক্সপেরিয়েন্স, এগুলো তো পারবেন আপনারা তৈরি করতে, নাকি পারবেন না?
এগুলো পারবো।
স্যার এইরকম ভাবে পারবো।
এরকম ভাবে পারবেন না? আচ্ছা, এখন দেখেন এই যে ডাক্তার রোমান, ঠিক আছে, এটা কিভাবে লিখবো? এটা লিখতে গেলে আমাদেরকে টেক্সট বক্স নিতে হবে, রাইট? এই টেক্সট বক্সে চলে যাব, গিয়ে ড্র টেক্সট বক্স, গিয়ে এইখান থেকে আমরা এখন দেখেন এটা কি হয়ে গেছে, এটার মতন হয়েছে। তাহলে এই যে আমরা হচ্ছে কি করতে হবে জানেন, এই শেপ ফিল থেকে নো ফিল করে দিব, শেপ আউটলাইন থেকে নো আউটলাইন করে দিব। এবার আমরা এখানে একটা টেক্সট লিখব, কি লিখব? ডক্টর, হ্যাঁ ওটা করে দেবো, আগে লিখে নেই, রুমান, এটাকে সিলেক্ট করেন, করে আমরা টেক্সট কোথায়,
স্যার উপরে কনসেপ্টের উপরে
এই যে দিলাম, এখান থেকে এটা দিয়ে দিলাম। ফন্ট আপনারা একটু এ ধর এখান থেকে চেঞ্জ করে দিয়েন, যেটা দেখতে ভালো লাগে। এটা আর একটু বড়, বেশি মোটা হয়ে গেছে না? আচ্ছা, আপনারা চেঞ্জ করে নিয়েন আপনাদের যেটা ভালো লাগে, ঠিক আছে? আচ্ছা, এরপরে সুবাহাটাও একইভাবে লিখবেন, তাই না? এখন এখানে দেখেন, আচ্ছা আমি এটাকে অল্টার কন্ট্রোল দিয়ে কি করি, একটু টান দিয়ে নিচে নিয়ে আসি। আনার পরে এটাকে কি কি ছিল এখানে, সুবহা, তাই না? এটাকে এখন আমাদের কি করতে হবে, ফন্টের এই যে ফ্র্যাঙ্কলিনে গিয়ে, ফ্র্যাঙ্কলিন কই, ফ্র্যাঙ্কলিনে গিয়ে এটা করে দিতে হবে, এবং এটার থেকে কালার দিব কোনটা, এটা। এটাকে আর একটু কি করতে হবে, ছোট করতে হবে। কত ছিল, 36, এটাকে আমরা ম্যানুয়ালি ছোট করে দিই, কত দেব, 30, 32 দেই না, 32 থাকুক, 30 না 30 দিলে। এবার আমরা এখান থেকে এই যে লাইন শেপ নিয়ে নেব।
লাইন শেপটা বোল্ড করলে।
হ্যাঁ, লাইন শেপ বোল্ড করার দেখাচ্ছি। এটা শিফট চেপে টান দিবেন, নাহলে কিন্তু অ্যাকুরেট সোজা হবে না। এই যে শেপ আউটলাইনে যাবেন, ওয়েটে যাবেন, ওয়েটে গিয়ে এই যে, ঠিক আছে, এখান থেকে আমরা এখান থেকে ফরম্যাট, এটা হোয়াইটে আছে নাকি না তো?
হ্যাঁ স্যার, হোয়াইট।
ও আচ্ছা, এইখান থেকে আমরা এই যে ব্ল্যাক থেকে হোয়াইট করে দিই, হোয়াইট করে দিই, ঠিক আছে। ইএনটি স্পেশালিস্ট নাকি? এটাকে আমরা কি করব, অল্টার কন্ট্রোল বি চেপে কপি করব। এটাকে আমরা আবার অল্টার কন্ট্রোল বি চেপে কপি করব। এখানে কি লিখব? হ্যাঁ, এটাকে কন্ট্রোলে দিলে সিলেক্ট হবে। এবারে ছোট করে ফেলেন, আরো ছোট হবে। এবং এটার থেকে আমরা হোয়াইট করতে হবে। এটা হচ্ছে বোল্ড করতে হবে, কন্ট্রোল বি চাপবেন, বোল্ড হয়ে যাবে, তাই না? এটাকে আমরা একটু অ্যারো প্রেস করে, আপ অ্যারো প্রেস করে উপরের দিকে নিয়ে গেলাম, কিন্তু দেখেন এটা আরো গায়ে যাবে। এটাকে দেখেন একটা জিনিস করি, এটাকে আমরা একেবারে পিক্সেল পারফেক্ট করার চেষ্টা করছি, বুঝছেন? কোনটা?
এইটা আর এইটা। আচ্ছা দেখেন, এই দুইটাকে যদি একই লাইন করতে হয় সিলেক্ট করবেন, রাইট কন্ট্রোল চেপে ধরে দুইটাকে সিলেক্ট করে অ্যালাইনে চলে যাবেন। হ্যাঁ
এটা হোমে না এটা নাকি হোমে
হবে না। হুম হুম হুম, ও অ্যালাইন না তো, এইখান থেকে অ্যালাইনমেন্ট, বাট সেটা পাচ্ছে না কেন?
স্যার, এই অ্যালাইন টেক্সট ফরম্যাট শেপের আছে।
পেয়ে যাবে না? হ্যাঁ রাইট, অনেক সময় ভিতরে থাকে। হ্যাঁ এই কারণে আমরা অনেক কিছু পাচ্ছি না।
স্যার
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখছেন কোথায় লুকাই আছে, এখান থেকে আমরা এটা দেবো। হয়েছে না এখন? তার মানে কি এই যে এটাও কিন্তু আমাদের হয় নাই, এই দুইটাকেও সিলেক্ট করেন আপনারা,
মাউসের সমস্যা।
মাউসে না রাখেন, দুটো কাছাকাছি হওয়ার কারণে আমরা সিলেক্ট করতে পারি না। যাই হোক এটা আমরা ম্যানুয়ালি করি। হ্যাঁ হ্যাঁ এখন ঠিক আছে, কিন্তু আমরা এইভাবে রাখলে তো হবে না। এবার কি করতে হবে জানেন, এইটা থেকে ধরে এই ওপরেরটাকে ধরে একটু নিচে নামাই দিই, তাহলেই হবে। ঠিক আছে না? না ঠিক নাই তো, এদিকে সরাই দিই।